হ্যালো এভরিওয়ান কেমন আছেন সবাই আসবে সকলেই ভালো আছেন আজকে আমি রাতে আমাদের মাগুরা জেলার বীর মুক্তা আসাদুজাম স্টেডিয়ামের সামনে স্টেডিয়ামের সামনে চলে এসেছি রাতের স্টেডিয়ামটা দেখতে অনেক সুন্দর লাগে আর এইখানের ভিউটা অনেক সুন্দর পুরো মনে হয় যে একটা বাইরের কোনো কান্ট্রিতে আসি এরকম একটা ভিউ এইখানের এইখানে ভিউটা অনেক সুন্দর আমরা একটু এইখানে ঢুকবো এইখানে ঢুকতে আবার টিকিট এইখানে টিকিট মূল্য প্রতি পিস তিরিশ টাকা আসেন একটু ভিতরে দেখি এইখানে একটা রেস্টুরেন্টও আছে খাওয়া দাওয়া আবার থাকার সুব্যবস্থাও আছে এইখানে ভিউটা মনোমুগ্ধকর আসলে অনেক সুন্দর একটা পরিবেশ অনেক সুন্দর সব কিছু বই বিশাল এবং দেখতে শুনতে অনেক সুন্দর আমরা একটু ভিতরে যেয়ে দেখি এখানে খাওয়া দাওয়া বসে থাকার জন্য কিছু স্থান আছে যেখানে বসে সময় কাটানো গল্প করা যাবে আর বিশেষ করে সামনে যে স্টুডিয়াম স্টেডিয়ামটা এখানে অনেক পর্যটক বা দূর দূরান্ত থেকে লোকজন আসে এসে বসা এবং এখানে থাকার জন্য সুব্যবস্থাও করা আছে এক কথাই যে এইখানটা অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে যেটা আসলে অনেক ভালো মন সেজা একটা ব্যাপার আসলে এখানে এটা করার কারণে যে দূর দূরান্ত থেকে মানুষ আসে যেন একটু বিনোদন বা একটা সৌন্দর্য উপভোগ করতে পারে এই কারণেই এখানে এটা করছে স্টেডিয়ামের একদম সামনের দিকে যেখান দিয়ে মানুষ স্টেডিয়ামে খেলা দেখতে প্রবেশ করবে সেইখান দিয়ে একদম এটা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ਤੇਰਾ ਸੂਟ ਕਰ ਸਾਰੇ ਰੈ ਕਲਰ ਵਾਵਲੀ ਤੇਰਾ ਅੱਕ ਸਾਰੀ ਛੋਰੀ ਸੰਭਲ ਰਾਵਲੀ ਤੇਰਾ ਬੇਕ ਰਫਰੈਂਸ ਦੋਨੂ ਮਾਰੇ ਸਕਰੈਂਟ ਮਨੇ ਦਿਲ ਵਿੱਚ ਲਗਾਦੀ Mm hmm

मानस ने कर दे खोटो हायर मेरी मोटो हायर मेरी मोटो हायर मेरी मोटो मेरी मोटो मोटो हायरो हायर मेरी मोटो